গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। গুন্ডা দিয়ে পুলিশ দিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। লাঠি দিয়ে গুলি দিয়ে যুব মোর্চাকে আটকানো যায়নি, যাবে না, যায়নি, যাবে না। সুকান্ত মজুমদারকে গ্রেফতার করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে সুকান্ত মজুমদারকে ছাড়তে হবে। অবিলম্বে সুকান্ত মজুমদারকে ছাড়তে হবে।
ভিডিও পজ করো, ভিডিও বন্ধ করো না,
সৌরভ, ভীষণ ভীষণ। হ্যাঁ বলো বলো, আমি পরে কথা বলছি, কারণ সামনে এখন লাইট পড়েছে মুখের ওপর না, দেখতে পাচ্ছি না কিচ্ছু। আর ড্রাইভ, হ্যাঁ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা ডাক্তারবাবু, একটা বিষয় দিয়ে একটু শুরু করছি,
আমার এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ সৌমি, আমি ওই পিছনের রাস্তাটায় আছি।
একটা ছোট্ট প্রশ্ন দিয়ে শুরু করছি। আপনার বাড়ি যেখানে যেখানে সুকান্ত বাবুর দেখা করার কথা ছিল, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাস্তাটা সম্পূর্ণ অন্যদিকে, আপনাদের কেন যেতে দেওয়া হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
না অন্যদিকে না তো, আমার বাড়ি তো ওর বাড়িটার পিছন দিকে, তাই জন্যই যেতে দেওয়া হয়নি, তাই জন্যই যেতে দেওয়া হয়নি।
তো বলছি যে আজকে আপনাকে তাহলে কি এই মুহূর্তে ছেড়ে দেওয়া হলো? অ্যারেস্ট করেছিল
আমাকে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হলো। আমি free, when it comes I can get on.
কিন্তু আপনাকে
আমাকে যে ফোন করবে আমি সেটা তুলে নেবো, প্লিজ। ওকে।
আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল, কি বলবেন? মানে এই যে আপনার সঙ্গে দেখা করতে
আমি আমার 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 কিছু বলার নেই। আমি দেখুন 25 বছর একটা সভ্য সুশিক্ষিত দেশে ছিলাম, তো আমার এরকম এক্সপিরিয়েন্স হয়নি যে আমার বাড়িতে কেউ দেখা করতে আসবে, তার সঙ্গে গিয়ে আমায় দেখা করতে হবে পুলিশ কর্ডনের মাঝে, আবার তিনি একজন গণ্যমান্য ব্যক্তি, তিনি একজন মিনিস্টার, আমি তার সঙ্গে দেখা করতে গিয়ে মাঝখান থেকে মানে চোর পকেট মারের মতো তুলে নিয়ে গেল। এটা এখন আমি হাসছি, বাট মানে I was really panic stricken এক সময়।
আপনারা অসুস্থ বোধ করছিলেন ভেতরে?
আমি ভীষণ অসুস্থ বোধ করছিলাম ওই সময়। যেভাবে আমাকে গাড়িতে তুলে নিয়েছে, ওভাবে কোনো ভদ্র মানুষকে ওইভাবে, মানে চোর পকেট মারকেও ওইভাবে করে না। তবে আমেরিকায় দেখেছি কিছু কিছু সময় রায়ট পুলিশ ওইরকম ধরনের কাজ করে থাকে। তা আমি সেরকম রায়ট করেছি বলে মনে হয় না। আমি একজন বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম, ওনার আজকে প্রথম আমার বাড়ির আসার কথা। So that was a very bad experience.
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় হাই সিকিউরিটি জোন বাড়ির কাছাকাছি, তাই বাধা দেওয়া হয়েছে পুলিশের তরফে দাবি।
কিসের জন্য high security zone? I don't know. একটা ক্লাস 10 না ক্লাস 8 পাশ করা ছেলে, তার কোটি টাকার মালিক সে ওখানে রয়েছে, তাদের জন্য আমাদের সমস্ত জনজীবন বিপর্যস্ত। এইটার প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম, আপনারা একসময় এর জবাবটা দেবেন। আচ্ছা, একটা মিনিট হোল্ড করুন, আমি জাস্ট আমার একটা ট্যাক্সি আসছে, আমার গাড়ি নেই তো। হ্যালো, হ্যাঁ, আমি লালবাজারের ব্যাক সাইডটায় আছি। হ্যাঁ, আপনার গাড়ির নাম্বারটা দিন আমায়। 2647। কতক্ষণ লাগবে? ঠিক আছে, ফাইন, 2647, আপনি কাছে এসে আমায় ফোন করুন। ওকে ওকে।
যথেষ্ট লজ্জার বিষয় এই যে এইভাবে একজন চিকিৎসককে।
লজ্জা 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 মানে শুনুন, আমি একজন চিকিৎসক না, আমি রিটায়ার্ড চিকিৎসক। আমি একটা টপমোস্ট লেভেলে ইংল্যান্ডে কাজ করে এসেছি, সেইখান থেকে এই হ্যারাসমেন্ট আপনাকে আমি আজকে বলে দিচ্ছি, পরে হয়তো ভালো করে বলবো আপনারা যদি আসেন। আমি জীবনে পাঁচবার, 25 বছরে পাঁচবার পুলিশ আমাকে স্টপ করেছে ওখানে গাড়ির জন্য, গাড়ি ভায়োলেশন অফ রুলসের জন্য পুলিশ আমায় পাঁচবার স্টপ করেছে। পাঁচবারই আমি পুলিশের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, because I understood এই রেড অ্যাম্বারের মাঝে আমি হয়তো গাড়িটা ছেড়ে দিয়েছিলাম। ওরা আমাকে কি রেসপেক্ট করে ছেড়ে দিয়েছে। এবং আমি বলেছিলাম কিন্তু আমাকে কেস দিন আমি যদি ভুল করে থাকি। No doctor, you go away. আমি I don't want to go away, treat me as a public. বলো no, I know you save lives. তো আজকে এইখানে এসে সেসব তো ছেড়ে দিন, ওই যে বললেন যার নামটা বললেন তার কি কোয়ালিফিকেশন, সে কোনোদিন কারোকে একটা মিষ্টি কিনে খাইয়েছে কিনা সেটা আমি জানি না।
বলছি যে আপনি একটা জিনিস, আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি
একটা বিষয়ে যে
কি অভিযোগ আমি তো জানি না।
তৃণমূলের তরফ থেকে অভিযোগ, পার্টির ইয়ে থেকে অভিযোগ করা হয়েছে বিভিন্ন এক্স হ্যান্ডেলে যে এনএইচএস এ থাকাকালীন, আপনি থাকাকালীন কোনো পেশেন্ট মারা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কোনো পেশেন্ট আমার এতে মারা যায়নি, ভুল মিথ্যে কথা। তারা হয় ইংরেজি পড়তে জানে না, না হয় তারা বাজে প্রপাগান্ডা করছে। সেটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন সোশ্যাল মিডিয়ায়। শুনুন, একটা রিপোর্ট আছে, কিছু অ্যালিগেশন ওখানে ডাক্তারি ভীষণ সেন্সিটিভ জিনিস। আমি মানে ধরুন 10,000 20,000 হিপ রিপ্লেসমেন্ট করেছি, এই আমার এক্সপিরিয়েন্স। আমার কোনো পেশেন্ট কমপ্লিট হয়নি কোনোদিন, আমার কোনো পেশেন্ট মারা তো দূরের কথা, একটা ফিঙ্গার টিপ পর্যন্ত লাগেনি। লাগলে আমাকে অনেক কিছু সেখানে খেসারত দিতে হতো। এখানকার মতো না যে অভয়াকে মেরে কার্পেটের তলায় ঢুকিয়ে দেওয়া। এইটা হচ্ছে আমার বক্তব্য। যে আরজি করে মার্ডার হয়ে গেল ওইখানে না, মানে আমাকে যারা বলছে তাদের বলে দেবেন কি কি করেছে, এনে আমাকে আবার প্রশ্ন করবেন।
মনে করছেন যে কেলগ কলেজে আপনি এইভাবে প্রতিবাদ করেছিলেন তার জন্য এই পরিস্থিতির শিকার হতে হলো?
হ্যাঁ, তাই জন্য টার্গেট হয়েছে। না, ওরা অনেক দিনই জানে আমি ওদের পাত্তা দিই না, আমি ওই পাড়ায় থাকি। আমাদের ছোটবেলায় বলা হতো ওসব অ্যাভয়েড করতে, তা ওরা সেটা জানে, পরিষ্কার কথা। আর কেলগে আমি তো প্রশ্ন করেছি, এখানে সব মনোলগে অভ্যস্ত লোকে, তারা সব শুধু বলে যাচ্ছে বলে যাচ্ছে। আমার জামাটা সাদা বললে সাদা মেনে নিতে হবে, যে বলবে না তাকে চড় মারবে, এটা তো কথা। সবাইকে ল্যাজ নেড়ে বলতে হবে এই জামাটা সাদা, it's not the truth. আমি প্রশ্ন করেছি, উনি জবাব দিতে পারেননি। পাশ থেকে কে কি বলেছে, কে কি ওকে আক্রমণ করেছে, আক্রমণ তো ফেস করতেই হবে। এইখানে সিকিউরিটি দিয়ে জোর করে হিটলার তো কোনো আক্রমণ ফেস করতে পারেনি।
বলছি লন্ডনের ঘটনার জেরে কি আজকে আপনাকে এটা ফেস করতে হলো?
একদম একদম 100% 100% প্রতিহিংসা না, আমাকে হ্যারাস করা।
প্রতিহিংসা।
হ্যারাস কীভাবে করবে? ওই যে আমাকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল চিঠি দিচ্ছে, আরও হয়তো 10টা চিঠি আসবে। চিঠি ফিটিগুলো দিয়ে তো কোনো লাভ নেই। আমি প্র্যাকটিসই করি না, আপনি আমায় কিসের রেজিস্ট্রেশন ধরবেন? আমাদের রেজিস্ট্রেশন দরকার নেই।
কেন আপনাকে অ্যারেস্ট করেছিল পুলিশ, কি আপনাকে বলেছে কিছু?
না, পুলিশ আমায় কিছু বলেনি। আমি এটা কোর্টে পরে লিগ্যাল অ্যাকশন নেবো। আমাকে অ্যারেস্ট শুধু করেনি, আমাকে জঘন্যভাবে তুলে নিয়ে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে। এবং আপনাদের পাবলিক মিডিয়াতে বলে দিচ্ছি, যে দুটো পুলিশ আমায় ধরেছিল তারা নিশ্চয়ই চিনতে পারবে। আমি তাদের একজনের মুখ ভুলবো না। আমি তাকে হাত